অন্য মানুষের কাছে যাই না, টাকা টুকা দিয়া ভোগান্তির মধ্যে পড়িয়েন না, বুঝছেন? এসব অনেকজন কইতে পারে যে ভাই টাকা দেন আমি করে দিব, পারবে না, কেউ এসব কাজ করতে পারবে না।
হচ্ছে যে বিশেষ করে
আপনাদের অলরেডি কেউ একজন ইতালিতে আছে সৌজন্য নিয়ে, এবং আপনারা বা আপনার ফ্যামিলির কেউ একজন ইতালিতে ঢুকছে ইলিগেলভাবে, এখন উনি ইন্টারন্যাশনাল প্রোটেকশনের জন্য অ্যাপ্লাই করছে, মানে কেস মারছে বা পলিটিক্যাল মারছে, যেটা এখন সব একই জিনিস, ওনারা মারছে, ওনাদের রেজাল্টের উপরে কি কোনো এফেক্ট হবে যে আপনাদের, মানে পজিটিভ এফেক্ট হবে যে আপনারা অলরেডি একজন ইতালিতে আছেন, কিন্তু অনেক বছর ধরে এখানে আছেন, আপনি কাজ করছেন লুকায় লুকায় যে কোনো এইভাবে হোক কাজ করছেন, এবং বা আপনি আগে সৌজন্য ছিল এখন হারাই ফেলছেন যে কোনো এক কারণে, তবে আপনি অনেকদিন ধরে এখানে আছেন, আপনার জীবন এখানে করে ফেলছেন, তখন আপনাকে যখন পলিটিক্যাল মারবেন তখন এই স্পেশাল প্রোটেকশনটা দেওয়া হইব, ঠিক আছে?
পলিটিক্যাল মানে সৌজন্য নিয়ে
স্পেশাল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের কাছে একটা শর্ট ভিডিও দেওয়ার জন্য আইছি, আশা করি শর্ট হইব, কারণ এটা কয়েকজন ভাই আমার কাছে একটা প্রশ্ন করছেন, সেটার উত্তর হিসাবে এই ভিডিওটা দিতে চাইতে হয়। তবে আমি মনে করি এটা আপনাদের আরও অনেক ভাই আছে, ভাই বোন আছে এরকম যাদেরকে উপকার হইতে পারে, সেজন্য আমি একটা ভিডিও দিতে আসি ওনাদেরকে কি হয়েছে উত্তর দেওয়ার পরেও। ওকে, এইটার যে টপিকটা সেটা হচ্ছে যে আপনাদের অলরেডি কেউ একজন ইতালিতে আছে সৌজন্য নিয়ে, এবং আপনারা বা আপনার ফ্যামিলির কেউ একজন ইতালিতে ঢুকছে ইলিগেলভাবে, এখন উনি ইন্টারন্যাশনাল প্রোটেকশনের জন্য অ্যাপ্লাই করছে, মানে কেস মারছে বা পলিটিক্যাল মারছে, যেটা এখন সব একই জিনিস, ওনারা মারছে, ওনাদের রেজাল্টের উপরে কি কোনো এফেক্ট হবে যে আপনাদের, মানে পজিটিভ এফেক্ট হবে যে আপনারা অলরেডি একজন ইতালিতে আছেন সৌজন্য নিয়ে, পারমেসো সৌজন্য আছে আপনাদের অলরেডি একজনের, বাকি যারা ইলিগেলভাবে ঢুকছে তাদের কি রেজাল্টের উপর কোনো কি এফেক্ট হবে, সেটার ব্যাপারে যা বলার জন্য আজকের এই ভিডিওর মনোযোগ দিয়ে শুনেন, এবং এরকম সিচুয়েশনের মধ্যে অনেক ভাই বোন আছেন, তাই এটা শেয়ার করেন, ঠিক আছে? বেশি বেশি করে শেয়ার করেন যাতে করে সবাই এটা দেখতে পারে এবং বুঝতে পারে এই ইনফরমেশন ব্যাপারে। এরপরে যদি কিছু না বোঝেন তাহলে আমাকে কমেন্ট করে জানান, তবে আগে ভিডিওটা দেখেন, কারণ আমি পুরো ভিডিওতে যত ইনফরমেশন বেসিকগুলো সেগুলো আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমত বইলানি যে আপনারা ধরেন আপনারা আছেন ইতালিতে সৌজন্য নিয়ে, পারমেসো সৌজন্য পাইছেন, পলিটিক্যাল সৌজন্য, যে কোনো কাজের সৌজন্য, যে কোনো একটা সৌজন্য পাইছেন আপনারা, বা আপনাদের অন্য কেউ একজন সৌজন্য নিয়ে আসে ইতালিতে, ফ্যামিলির কেউ। ফ্যামিলি বলতে আমি কি বুঝাই? ফ্যামিলি বলতে বুঝাই আমি যেমন আব্বা, আম্মা, ভাই বোন, বা তারপর ছেলে মেয়ে, এরকম, ঠিক আছে? এরকম কেউ একজন ফ্যামিলির মধ্যে অলরেডি আছে এখানে সৌজন্য নিয়ে, বা আপনি আছেন সৌজন্য নিয়ে, তখন বাকিরা যারা ঢুকছে তাদেরকে কি এফেক্ট হইতে পারে?
প্রথমত যে আপনারা যদি যারা যারা অ্যাপ্লাই করবে যারা অ্যাপ্লাই করবে তারা যদি দেখাইতে পারে যে এই উনি আপনার ফ্যামিলির মধ্যে আছে, ঠিক আছে, আপনার ফ্যামিলির মধ্যে আছে মানে আপনি যিনি সৌজন্য পাইছেন আপনার সৌজন্য নর্মাল আছে, আপনার ফ্যামিলির মধ্যে ওই লোকটাও আছে এবং একই বাসাতে আছেন, একই ফ্যামিলি নুক্লিও ফ্যামিলিয়ারে বলে, মানে একই ফ্যামিলি মেম্বারের মধ্যে উনিও আছে, তইলে পজিটিভ পাওয়ার সম্ভাবনা বাড়ে। তার মানে এই না যে আপনার ফ্যামিলিতে একজন ইতালিয়ান কি ফার্মেসির সৌজন্য আছে তার জন্য আপনি অলরেডি পজিটিভ হয়ে যাবেন, এটা না, এটাই বলতেছি না, ঠিক আছে। পজিটিভ হওয়ার সম্ভাবনা বাড়ে এটার কারণে। ওকে, কি কারণে? প্রথমত যে আপনার যদি ধরেন আপনি ইতালিতে আছেন, আপনার ছেলে আইসে ইলিগেলভাবে, যে হচ্ছে নাবালক, উনি নাবালক ইতালিতে আইসে, তইলে সম্ভাবনা আছে অনেক ভালো, বুঝছেন, অনেক ভালো সম্ভাবনা আছে যে আপনার ছেলে পলিটিক্যাল সৌজন্য পাবে, যেহেতু আপনি অলরেডি এখানে আছেন, বা আপনার স্ত্রী যে কোনো এক কারণে ঢুকছে, দুর্বা যে কোনো কারণে হইতে পারে না, বা বা স্বামী ঢুকছে বা স্ত্রী ঢুকছে ইলিগেলভাবে ঢুকছে কোনো যে কোনো জায়গার থেকে, ঢুকার পরে পলিটিক্যাল মারছে, এখন কি সম্ভাবনা আছে? এবার হ্যাঁ, ওনাদের সম্ভাবনা আছে। ওকে, এরপর আরেকটা হচ্ছে যে আপনাদেরকে, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল প্রোটেকশন যেই সৌজন্যটা সেটার কথা কইতেছে। আরেকটা হচ্ছে যে আপনাদেরকে আরেকটা সৌজন্য দিতে পারে, সেটা হচ্ছে হিউম্যানিটাইজ সৌজন্য বা স্পেশাল প্রোটেকশন। ওকে, এইগুলো একটা পাইতে পারেন যদি আপনাদের দেখাইতে পারেন যে আপনাদের কোনো এক ফ্যামিলি মেম্বার অনেক দিন ধরে ইতালিতে আছে, বুঝছেন, মানে অনেক দিন ধরে ইতালিতে আছে, অলরেডি সৌজন্য পাইছে, উনি স্টেবল হয়ে ইতালিতে আছে, কাজ করতে আছে, থাকতে আছে অনেক দিন ধরে, তখন এটা পায়। তো এটা কারা পায়? এটা যেমন আপনার ভাই বোন, কারণ আমি যে একটু যেটার কথা বলছি সেখানে ভাই বোনের উল্লেখ নাই। এখন স্পেশাল প্রোটেকশন বা হিউম্যানিটারিয়ান প্রোটেকশন এমনভাবে দিতে পারে যেমন আপনাদের অলরেডি কেউ একজন এখানে আছে অনেক দিন ধরে, বুঝছেন, বা আপনারা নিজেরও আছেন অনেক দিন ধরে, কোনো এক কারণে আপনারা এতদিন পলিটিক্যাল মারেন নাই, এতদিন যে কোনো একটা কারণে এতদিন পলিটিক্যাল মারেন, কিন্তু অনেক বছর ধরে এখানে আছেন, আপনি কাজ করছেন লুকায় লুকায় যে কোনো এইভাবে হোক কাজ করছেন, এবং বা আপনি আগে সৌজন্য ছিল এখন হারাই ফেলছেন যে কোনো এক কারণে, তবে আপনি অনেকদিন ধরে এখানে আছেন, আপনার জীবন এখানে করে ফেলছেন, তখন আপনাকে যখন পলিটিক্যাল মারবেন তখন এই স্পেশাল প্রোটেকশনটা দেওয়া হইব, ঠিক আছে, স্পেশাল প্রোটেকশন বা হিউম্যানিটারিয়ান সৌজন্যটা দেওয়া হয়। এটা হচ্ছে সেকেন্ড দিক। আর একটা যেটা থার্ড অপশন আছে সেটা হচ্ছে যে আপনাদের ইতালিতে না, ইউরোপের যে কোনো একটা দেশে আপনার এক আত্মীয় আছে, আত্মীয় বলতে ফ্যামিলি মেম্বার, আমি বারবার যদিও আত্মীয় বলছি তো ফ্যামিলি মেম্বারের কথা বলছি, মা বাপ ভাই বোন এরকম কেউ অন্য একটা দেশে আছে, তখন আপনারা যদিও অন্য দেশে ফিঙ্গারপ্রিন্ট না খান তাইলে আপনাদের দুবলিনও পড়বে। দুবলিনও বলতে সেটা হচ্ছে আলাদা একটা পার্টিকুলার টাইপোলজি দুবলিনো, সেটা নয় যে দুবলিনো third type, third type দুবলিনো বলে সেটাকে, সেটা আপনাদের পড়তে পারে। তবে সেটা ওই যে নর্মাল দুবলিনো সেটার মতো না, সেটা হচ্ছে একটু ভিন্ন, এটা কাজটা তাড়াতাড়ি হয় এবং প্রসিডিউরটাও ভিন্ন হয়, ঠিক আছে? কারণ আপনাদেরকে ওই যেই দেশে আপনার ফ্যামিলি মেম্বারটা আছে ওই দেশে আপনাকে পাঠিয়ে দিবে কমিশন করার জন্য, মানে তখন আপনার যে পসিবিলিটি আছে রেজাল্টটা পাওয়ার, পজিটিভ পাওয়ার, সেটাও বাড়বে। এটা হচ্ছে থার্ড একটা অপশন, ঠিক আছে? তবে যখন আপনি পলিটিক্যাল মারলেন, কেউ আপনার ফ্যামিলি মেম্বার যদি সৌজন্য থাকে, আগে যে বলছি, তার মানে এ না যে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনি সৌজন্য পজিটিভ পাই যাবেন, মানে পজিটিভ পাইবেন এবং সৌজন্য পাইবেন, ঠিক আছে? এটা পসিবিলিটি বাড়ে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাওয়ার সম্ভাবনা নাই, আমি বলতে পারবো না, কারণ এটা কেউ বলতে পারবে না আপনাকে। ওকে, আর আর সবচেয়ে ভালো হয় এইসব কারণে যদি কেউ ফ্যামিলি মেম্বার একজন আছেন বা আপনি আছেন, কেউ একজন ঢুকছে, তাইলে আপনারা একটা উকিলের থেকে পরামর্শ নেবেন। কারণ আমি তো যেগুলো দিছি ইনফরমেশন সেগুলো হচ্ছে বেসিক ইনফরমেশন, আপনাদের দরকার হবে হচ্ছে স্পেসিফিক ইনফরমেশন ওই লোকের ব্যাপারে বা ওই লোকের উপরে, কারণ উনি কি কারণে আইছে, কিভাবে আইছে, বা আপনি কি করেন, ওই আপনাদের মধ্যে কি সম্পর্ক আছে সেটা তো আমি জানি না, ঠিক আছে? উকিল যখন তাকে বলবেন তখন উনি আপনাদেরকে একটা স্পেসিফিক ইনফরমেশন দিতে পারবে, ভালোভাবে উপকার উপকার আপনাদের করতে পারবে। সেজন্য সবচেয়ে বেটার হয়েছে উকিলের সাথে পরামর্শ করা। অন্য মানুষের কাছে যাই না, টাকা টুকা দিয়া ভোগান্তির মধ্যে পড়িয়েন না, বুঝছেন? এসব অনেকজন কইতে পারে যে ভাই টাকা দেন আমি করে দিব, পারবে না, কেউ এসব কাজ করতে পারবে না। বিশেষ করে ইউরোপে, ইতালিতে এসব কাজ করতে পারবে না। বাংলাদেশে হলে অন্য এক কথা ছিল, কিন্তু ইতালিতে এটা পারবে না। সেজন্য টাকা পয়সা দিয়া দোকানের মধ্যে পড়িয়েন না, উকিলের সাথে পরামর্শ করেন, ওনার কি স্পেসিফিক বলে সেটা বুঝেন, শুনেন, তখন আপনারা পদক্ষেপ নেন। ওকে, আজকের ভিডিওটা খুবই একটা শর্ট ভিডিও ছিল, যদি না বুঝেন তাহলে আমাকে নিচে কমেন্ট করে জানান আর এটা শেয়ার করেন, কারণ অনেকজন এরকম সমস্যার মধ্যে ভুগতেছে, ফ্যামিলি মেম্বার আইছে, তারা এখন কি করবে না করবে বুঝতে পারতেছে না। সেজন্য আমি বলতেছি ভিডিওটা শেয়ার করেন যাতে করে তারাও দেখতে পারে এবং উপকৃত হইতে পারে আর কি। আর যদি ভালো হয় তাহলে একটা লাইক দিবেন, যদি কিছু না বোঝেন তাহলে নিচে আমাকে জানান। আর যদি যারা নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে যখন ভবিষ্যতে নতুন ভিডিও দিব তখন সেগুলো উপভোগ করতে পারেন আর আমাকে একটু সহযোগিতা করবেন, আমার সাথে থাকবেন আর কি। আজকের জন্য এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।